কি দিয়ে ভাত খেতে পারলে একটু শান্তি লাগবে এবং তৃপ্তি করে একটু ভাত খেতে পারবো, এটাই বুঝতে পারছিলাম না। যাই হোক, সেদিন দুপুরের কথাই বলি। দুপুরবেলা চিন্তা করলাম একটা ভর্তা মেখে নিই, হয়তো ভাত খেতে পারবো। একটু ঝাল ঝাল করে ভর্তাটা মেখে নিচ্ছিলাম। আর আমার সবসময় হচ্ছে ভর্তা অনেক বেশি পছন্দ, এটা হয়তো আপনারা সবাই জানেন। তো আসসালামু আলাইকুম, hi hello everyone, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মোটামুটি। অনেক দিন পরে চলে আসলাম একটা লং ভিডিও শেয়ার করতে, কারণ বেশ কিছুদিন হয়েছে আমি তেমন কোনো লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তাই আজকে চিন্তা করলাম একটা ছোটোখাটো লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এভাবে মরিচ ভর্তাটাও অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে আমি এরকম মরিচ ভর্তা দিয়ে একটু পান্তা ভাত খাই, সেটা অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন, আমার জন্য অনেকগুলো টুনা মাছের ক্যান নিয়ে আসা হয়েছে। আমি এই ইতালিয়ান ভাষাটাকে তন্ন বলে, এই তন্নটা অনেক বেশি পছন্দ করি, কারণ এটা একটু টক টক থাকে। আবার এবার কিছু স্যালমন ফিশেরও নিয়ে এসেছে, ওই ওইটাও একটু মিষ্টি মিষ্টি ভাব, তারপরেও ভালো লাগে, বাট আমার কাছে একটু টুনাটা বেশি ভালো লাগে। যদিও স্যালমনটা ছিল একটু বেশি ভালো, মানে দামিটা, কিন্তু আমার কাছে টুনাটা একটু বেশি ভালো লাগে। যাই হোক, আমার কাছে মনে হয় যেন এই টুনা মাছের ভর্তাটা দিয়ে একটু ভাত খেতে পারবো। তো একদম সুন্দর করে ভিতর থেকে লেগে থাকা সবটাই নিয়ে নিলাম। এখন একটু ভালো করে মেখে নিব। আগে কিন্তু আমি এই ভর্তাটা করার সময় টুনা মাছের ক্যানটাকে, মানে তন্নটাকে কিন্তু আমি একটু ফ্রাই করে নিতাম, কিন্তু এখন মনে হয় যেন ফ্রাই না করলেও ভালো লাগে, তাই আর ফ্রাই করি না। এভাবেই একটু ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর আমরা বাঙালি, আমরা ভর্তা পছন্দ করব না এটা তো কোনোভাবেই হতে পারে না। আর ইদানিং কিন্তু আমার কাছে মনে হয় যেন দুপুরবেলা বা সন্ধ্যাবেলা একটু যদি ভর্তা হয় খেতে একটু ভালো লাগে, মানে হচ্ছে তৃপ্তি করে আমি একটু ভাত খেতে পারি। তা না হলে আমার অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু আমি খেতে গেলে খেতে পারছি না। যাই হোক, এখন এই মরিচ ভর্তাটা দিয়েই হচ্ছে আজকে দুপুরে ভাত খেয়ে নিব। এই যা কথা বলতে বলতেই না আমি এই ভর্তার মধ্যে সরিষার তেলটাই দিতে ভুলে গেছি। যাই হোক, এখন হচ্ছে আমি সরিষার তেলটা আবার দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। আর লিটারালি বলছি, এই ভর্তাটা এভাবে খেতে অনেক বেশি মজা। আবার এই তন্নটাকে কিন্তু ফ্রাই করেও খাওয়া যায়, মানে হচ্ছে কাঁচামরিচ এবং এখানে টমেটো দিয়ে হচ্ছে যদি ভেজে নেওয়া হয় সেটাও অনেক বেশি মজা হয়, মানে একটু মরিচ মরিচ টাইপ হয় ওটা, ভাজা মরিচ, আর এটা হচ্ছে মানে মাখা ভর্তা। তো এখন হচ্ছে আমি এটা দিয়ে ভাত খাবো। সাথে আমি একটা পেঁয়াজ মরিচ দিয়ে মরিচ ভেজে নিয়েছিলাম। তো এভাবেই মানে শুকনা শুকনা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে।
তো এটা যখন খেয়ে নিচ্ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে মানে কি দিয়ে খাবো, একটু শান্তি করে ভাত খেতে পারবো। তো ওই মুহূর্তে হচ্ছে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে মেজ্জান ডাইনের কিছু রিভিউ আমার সামনে আসে। তো আমি কিছু বিশেষ সমস্যার কারণে মেজ্জান ডাইনে গিয়ে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, অনেকের রিভিউ দেখলাম, তারপরে আমার ভাইকে ফোন করলাম যে আমার জন্য আজকে মেজ্জান ডাইন থেকে খাবার নিয়ে আসবি, আমি দেখি আমার কাছে সেই খাবারটা খেতে ভালো লাগে কিনা। তো আমার ভাইকে বলার সাথে সাথে হচ্ছে ভাই বিকালবেলা মানে হচ্ছে সন্ধ্যাবেলায় আসার সময় আমার জন্য মেজ্জান ডাইন থেকে খাবার নিয়ে আসে। তো এখানে আমার পছন্দের খাবার ছিল। আমার ভাইকে বলেছিলাম যে আমার জন্য অবশ্যই নিয়ে আসবি, আর সাথে হচ্ছে তাদের প্যাকেজগুলো আছে, দুইটা প্যাকেজ দেখেছিলাম, একটাতে কালাভুনা ছিল আর ছিল মেজবানি স্পেশাল চনার ডাল।
কোরাল মাছ
যদিও আমি হচ্ছে আজকের রিভিউটা আপনাদের কাছে পুরোটাই সত্য রিভিউটা তুলে ধরবো। তো সাথে ছিল নলার ঝোল। তো এটাই ছিল প্যাকেজ। প্যাকেজে ছিল চনার ডাল, ছিল কালাভুনা, আর ছিল হচ্ছে নলার ঝোল। যাই হোক, এখানে যে চনার ডালটার কথায় আসি, সেটা কিন্তু আমার কাছে আহামরি কিছুই মনে হয়নি। আমার কাছে তাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কোরাল মাছটা। কোরাল মাছের যে গ্রেভিটাই, এটাই অন্যরকম টেস্ট, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। যদিও রিভিউতে আমি বারবার দেখেছি কালাভুনাও নাকি অনেক মজা এবং চনার ডালটাও নাকি অনেক মজা। জানি না হয়তো আমার মুখের টেস্টটা হয়তো চেঞ্জ হয়ে গিয়েছে কি না, কিন্তু আমার ভাইও বলেছে কালাভুনাটা মোটামুটি ভালো ছিল, আর ছিল মাছটাই একদম বেস্ট ছিল, আমরা দশে দশ দিতে পারি। বাট চনার ডালটা তেমন কিছুই ছিল না, কারণ চনার ডালটা টোটালি আমরা খেতেই পারি নাই। যাই হোক, আমার কাছে মনে হয়েছিল এটা খেতে ভালো লাগবে, অন্যদের রিভিউ দেখে কেন জানি খুব বেশি আকর্ষণীয় মনে হয়েছিল। আর আমার কাছে ইদানিং যেটা মানে মনে হচ্ছে এটা খেতে পারবো, এটা অনেক বেশি মজা হবে, বাট এটা যখন আমার কাছে সামনে আসে খাবারটা, তখন হয়তো আমার আবার রুচির পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা হচ্ছে মেজ্জান ডাইনে যাবেন তারা অবশ্যই মাছটা ট্রাই করবেন। মেবি আমি মানে ধারণা করছি কাতল মাছ যেটা আছে, মানে কারি, কাতল মাছের কারি, সেটাও ভালো হবে, কারণ ওটার কালার দেখতেও বোঝা গিয়েছে। তো আমি যেহেতু কোরাল মাছটা ট্রাই করেছি, এটা একদম বেস্ট ছিল, এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো অবশ্যই কোরাল মাছটা ট্রাই করবেন আর কালাভুনাটা অবশ্যই করবেন। আর আপনাদের যদি স্পেশাল চনার ডালটা ভালো লেগে থাকে সেটাও করবেন। সব কিছু মিলিয়ে আছে মোটামুটি, খুব একটা খারাপ না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.